চিকাশি মর্চার ঠিক বিপরীত পাশে একটা মাছ চাষ করার বড় পুকুর। আর এটা হচ্ছে চিকাশি মর্চা, অনেকখানি এলাকা জুড়ে বিস্তৃত। এখানে বেশ ভালো মাছ চাষ হয়। এটা সরকারি মর্চা, ধুনট উপজেলার অধীনে এটি। ধুনট উপজেলার মৎস্য প্রশাসন এর আন্ডারে এটি। সরকার থেকে লিজ দেওয়া হয় এবং সেখানে মাছ চাষ করা হয়। অনেকখানি এলাকা জুড়ে বিস্তৃত। এখানে পারলক্ষ্মীপুর, সুলতানহাটা এইসব গ্রাম নিয়ে বিপুল পরিমাণ জায়গার মাঝে এটি বিস্তৃত। আর এই জলমহলের পাশেই এটি একটি পুকুর, মাছ চাষের পুকুর। খুবই মনোরম পরিবেশ।